ঘূর্ণিঝড় মোরা কুতুবদিয়ার হয়ে কক্সবাজার চট্টগ্রাম উপকূল ছুঁয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। পতেঙ্গা আবহাওয়া অফিসের ডিউটি অফিসার মাহমুদুল আলম জানান, ঘূর্ণিঝড়টি কুতুবদিয়া থেকে কক্সবাজার চট্টগ্রাম উপকূল ছুঁয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। ঘণ্টায় বাতাসের গতিবেগ উনানব্বই থেকে একশো সতেরো কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে। এতে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে। বাতাসের সঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এর আগে আজ মঙ্গলবার ভোরে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিন উপকূল আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মোরা। এদিন ভোর পাঁচটা থেকে ধীরে ধীরে বাতাসের গতি বাড়তে থাকে। সকাল সোয়া আটটার দিকে ঘূর্ণিঝড়টি কক্সবাজার অতিক্রম করে। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।